হ্যাঁ, লাইট বাদ উঠে গেছে।
বাবু অকাজ করছে, কোনো কাজ নেই।
এই যে অ্যাসিড দিয়ে বালতি পরিষ্কার করছে, মানে ফুলের জিনিসপত্র ঢুকে গেছে। তো হাই গাইস, আজকে হয়েছে পুজোর আগের দিন, তো এই বাড়িতে কাজকর্ম হচ্ছে, তো চলো গিয়ে দেখি। তো এদিকে লাইটের জিনিসপত্র রয়েছে, প্যান্ডেল কমপ্লিট। আর রানা কাজে নেমে গেছে, মেটাল চেক করছে। আর এই যে তো এদিকে সব ডেকোরেটার্সের বাসনপত্র চলে এসছে। এখানে ফুলের জিনিসপত্র ঢুকে গেছে। হ্যাঁ, লাইট বাদ উঠে গেছে, হ্যাঁ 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 লাইট বাদ উঠে গেছে। মানে ফুল সাজানো চলছে। পারেন না, এবছরও লাইট লাগাতে উঠে গেছে পোস্টে। দাঁড়া দাঁড়া, এরম দেখে গেছে, সোজা কর, সোজা কর, হ্যাঁ এদিকে যাবে, এবার এদিকে। এই যে অ্যাসিড দিয়ে বালতি পরিষ্কার করছে রথ চালক, এখন ব্রাশ চালাচ্ছে। রথ চালক এখন ব্রাশ চালাচ্ছে।
চালক এখন ব্রাশ চালাচ্ছে।
রথ চালক এখন ব্রাশ চালাচ্ছে। এখন খাওয়া চলছে রুটি তরকারি, এখানে নারকেল করানো চলছে পুজোর। আর এই যে একতলা ভাত রুটি খেয়ে আর বিস্কুট খাচ্ছে।
আর এই যে কাজ চলছে সব। হ্যালো। আর এই যে কাজ চলছে সব। হ্যালো। আর এই যে কাজ চলছে সব। হ্যালো। এই যে বাবু মাস্তান রাহুল, এই যে এই যে গেট, এখন সব ডেকোরেটের জিনিস চলে এসছে। এই দেখুন সব চলে এসছে। এই যে আব্দুল আব্দুল, এই যে আব্দুল আব্দুল, এই যে আব্দুল আব্দুল, এই যে আব্দুল আব্দুল, আডু আডু আডু।
যা লাইনটা দে, যা সব করে যা।
বাবু অকাজ করছে, কোনো কাজ নেই। মাকে জ্বালাতন করা ছাড়া ওর কোনো কাজ নেই।
গাইস, তোমরা দেখছো Raja Saha vlog, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর তোমরা সবাই জানো আমাদের বাড়িতে শিবরাত্রির দিন ভোলে বাবার পুজো হয়। তো আজকে পুজোর আগের দিন কি কি করলাম তোমাদের সামনে সেটা তুলে ধরার চেষ্টা করলাম। তো এই ব্লগটা দেখতে থাকো। কালকে পুজোর দিন, কালকে সকালে আমরা ঘট নিয়ে গঙ্গাবক্ষের বিসর্জনের জন্য যাব বলে বাবার বা যে ঘরটা রয়েছে। তো এই ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে কাল সকালের নতুন ভিডিওতে।